এই পৃথিবীতে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হলো মা। মা এমনই একটা শব্দ, এক বাক্যে বর্ণনা করা যায় না, কারো সাথে তার তুলনা হয় না। মা হলো এমনই একটা শব্দ, সমস্ত সন্তানের নিরাপদ জায়গা হলো সেই মা। সন্তান যেমনই হোক না কেন, ভালো হোক আর মন্দ হোক, অসুস্থ হোক আর সুস্থই হোক, মায়ের কাছে সে সন্তান সবসময় নিরাপদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো এদিকে আমার অনেক কাজবাজ কিন্তু হয়ে গেছে। সকাল সকাল সোনামাকে খাওয়ানো দাওয়ানো সব কিছু হয়ে গেছে। তো ভাবলাম খাওয়ানো দাওয়ানো যদি হয়ে গেছে তাহলে এখন এই যে সোনামাকে আমি একদম পরিষ্কার করে জামা টামা চেঞ্জ করে দিয়ে একটু সাজুগুজু করিয়ে দিলাম। মেয়েটা তো আমার সারাদিন ঘুম ঘুম করে, তোমরা জানোই। তো চলো আজকের ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। সকাল সকাল আজকে সোনামার সমস্ত কিছু হয়ে গেছে খাওয়ানো দাওয়ানো। আর সোনামার বাবু সকালে আজকে চা খেয়ে গেছে দোকানে, ওর একটা জায়গায় যাওয়ার আছে, তো ও একটু দেরিতে ভাত খাবে, মানে সকালের খাওয়াটা নটা দশটার দিকে খাবে। তার জন্য আমি সকালের ভাত এখনও রান্না করিনি। আগে সোনামাকে তুলে সোনামাকে সব কিছু কমপ্লিট করে রাখলাম। এখন যাব আমি সকালের রান্নাটা করতে। আমার নিজেরও কিন্তু এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি। আগে আমার মেয়ে, সংসারের সমস্ত লোক, তারপর নিজের চিন্তাভাবনা। শুধু আমি না, আমার মনে হয় পৃথিবীর যত মা আছে, আমি এখন মা হয়ে সেই অনুভূতিটা করতে পারছি যে মায়ের জায়গাটা আসলে কোথায়। নিজের চিন্তা আমরা কখনোই আগে করি না, আগে পরিবারের সমস্ত লোকের চাহিদা পূরণ, সমস্ত লোকের খাবার দাবার রেডি করে, নিজের সন্তানের খাবার দাবার সব কিছু রেডি করে তারপর আমরা নিজের চিন্তা করতে হয়। তো এটাই হলো মা। কালকে যে আমি ভিডিওটা দিয়েছিলাম, সমস্ত কমেন্ট আমার মন ছুঁয়ে গেছে। কমেন্টগুলো আমি পড়েছি আর একান্তে বসে কান্না করেছি, সেটা আমি তোমাদের সামনে বলে বোঝাতে পারবো না। আমার প্রিয় মানুষরা আমাকে অনেকটা আশীর্বাদ করেছে, অনেকটা সাপোর্ট করেছে। আমি ভেবেছিলাম হয়তো আমাকে ভুল বুঝবে, কিন্তু না, কাছের মানুষ কখনোই কাছের মানুষকে ভুল বোঝে না, এটাই তার প্রমাণ হয়ে গেল। সোনামার বাবুকে খেতে দিয়ে দিলাম, ও খাওয়া দাওয়া করে চলে যাবে। আর আমি একটু আমার জন্য এই যে গলা রুটি ভেজে নিচ্ছি। এখনও তো স্নান দান কিছু হয়নি, তার জন্য এখনই তো ভাত খাবো না। আমি পুজো না দিলে ভাত খাই না সকাল সকাল, তোমরা তো জানোই। তো এই যে চিনি দিয়ে দুটো গলা রুটি ভেজে নিচ্ছি, এটাই খাবো। খেয়ে দিয়ে আবার কাজে লেগে পড়তে হবে।
খাওয়া দাওয়া হয়ে গেলে দেখো কাপড় চোপড় ধুয়ে মেলে টেলে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এই যে মাঝখানে মাঝখানে অনেকগুলো পাতা জমা করে রেখেছি। সকাল টাইমটা শুধু ঝাড় দিয়ে রেখেছিলাম আর জমা করে রেখেছিলাম, ফেলার সময় হয়নি, মেয়েটাকে তুলেছিলাম সকাল সকাল। তাই এই যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, এখন আমার দ্বিগুণ কষ্ট বেড়ে যাবে। যেদিনে ঝড় বৃষ্টি হবে সেদিনে পাতা টাতা পড়ে চারপাশটা ভর্তি হয়ে থাকবে। এই দেখো আমার মেয়েটাকে কীরকম করে হেলান দিয়ে ওখানেই ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ তো? তো এদিকে দেখো আবার এই যে কাপড় চোপড় এগুলো হিসু করেছে পাতলা কম্বলটাতে, এদিকে অনেক কাপড় চোপড় বেরিয়ে গেছে, আবার সব কিছু ধুয়ে টুয়ে আবার মেলে দিলাম। স্নান ধান করে এখন চলে এসেছি গোপুসোনার পুজো দিতে। দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া হয়ে গেছে। কালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিন্তু অনেক পজিটিভ কমেন্ট এসেছে, তার সাথে সাথে কিন্তু নেগেটিভ কমেন্টও ছিল। তো কি আর বলবো, সবার ধ্যান ধারণা সবার চিন্তা ভাবনা তো আর এক হয় না। তোমরা সবাই আমাকে বেশিরভাগ মানুষই দুহাত ভরে আশীর্বাদ করেছো, অনেক খুশি হয়েছো কথাটা শুনে। কিন্তু দু একজন আছে খুশি হয়নি, কমেন্ট দেখেই বুঝতে পেরেছি। একজন তো বলে ফেলেছে বাচ্চা না নিলে ভালো হতো, সোনামা এখন অবহেলিত হবে। তার জন্যই বলেছিলাম প্রথমে যে মা এমনই একটা জিনিস, মা এমনই একটা শব্দ, সেটা কারো সাথে তুলনা হয় না। কোনো বাক্যের সাথে বা এক বাক্যে সেটা বর্ণনা করা খুবই মুশকিল। মা এমনই একটা জিনিস, সন্তান যেমনই হোক না কেন, সুস্থ অসুস্থ, ভালো মন্দ, মায়ের কাছে সন্তান সব সময় আগে, সব সময় নিরাপদ। আমি মা হয়ে এখন অনুভব করতে পারি। আমার আজকে আমার সোনামিকে সোনামাকে না খাওয়ালে আমি এক ফোঁটা জলও খেতে পারি না। আগে মেয়েটাকে খাওয়াবো, তারপর নিজে খাবো। আগে সংসারের লোকগুলোর সমস্ত জোগাড় করব খাবার দাবার, তারপরে নিজের খাওয়ার চিন্তা করব। শুধু মা যে নিজের সন্তানের কথা ভাবে সেটা কিন্তু নয়। সেই জায়গা থেকেই বলছি আমি যে পৃথিবীর যত মা আছে সবার চরণে শতকোটি প্রণাম। আমরা যারা যারা মা হয়েছি আমরা অবশ্যই কিন্তু বুঝতে পারি আমাদের সন্তান, আমাদের সংসার কতটা আমাদের কাছে ইম্পর্টেন্ট। তো যে এরকম ধ্যান ধারণা নিয়ে কমেন্টটা করেছো, তোমাকে একটা কথাই বলবো, আমার সোনামা আমার জান, আমার প্রাণ। ওর বাবুর কাছেও তাই, আমার কাছেও তাই। এতদিন আমরা কোনো স্টেপ নেইনি, যার জন্যই ওর বাবু তো একদমই এসব মাথায় আনতোই না যে না আমার মেয়েটা তখন অযত্ন হবে। তো অযত্ন হবে কি করে, যে যতদিন আমি আছি বেঁচে, যতদিন আমার শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস আছে, আমার সোনামার এক বিন্দুও অযত্ন হবে না।
তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। আমার সোনামা আগে কি কতদিন পর যে মাথায় চিরুনি করি তার কোনো ঠিক নেই, কিন্তু তোমরা দেখো আমার মেয়েটাকে সবসময় আমি যত্নে রাখি, পরিপাটি করে রাখি, টাইম টু টাইম খাওয়ানোর চেষ্টা করি, নিজের শত কষ্ট হলেও সাথে সংসারের সমস্ত কাজ বাজ। তোমরা যারা যারা মন থেকে আমার ভিডিওটা দেখো ফিল করতে পারো, তোমরাও কিন্তু অনেক কষ্ট পাও, সেটা আমি কমেন্ট পড়লেই খুব ভালো বুঝতে পারি। তো এত সুন্দর সুন্দর কমেন্টের মাঝখানে হঠাৎ একটা অন্য অন্যরকম নেগেটিভ কমেন্ট দেখলে আসলেই কীরকম মনে হয়, মানে কি আর বলবো বলে বোঝাতে পারবো না আমি। কালকে ওই কমেন্টটা দেখে আমি শুধু ভাবছি সত্যি কি আমার সোনামার অবহেলা হবে? তো আমি মন থেকে বলতে পারি, একদম জোর দিয়ে বলতে পারি, আমি থাকতে আমার সোনামার কখনোই কোনো অযত্ন হবে না, এটা একদম টু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। তো চলো কথা বলতে বলতে কাজ বাজ, সোনামার খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। বিকেলে এই যে গরুগুলোকে খেতে দিতে এসেছি, কারণ সোনামার বাবু বাড়িতে নেই। তোমরা হয়তো বলবে যে বড় বড় বালতি উঠাচ্ছ কেন, কিন্তু না, ছোটো ছোটো বালতিতে জল দিলাম, বড় বালতিতে অল্প একটু খাবার ছিল সেটাই দিলাম। আর আমার এই যে পাশের বাড়ির কাকু আমাকে মেয়ের মতো ভালোবাসে, কাকু আজকে আমাদের গাই বানিয়ে দিল, যেহেতু সোনামার বাবু বাড়িতে নেই। আর দেখো এখন গোপু সোনার হচ্ছে শয়ন দিয়ে চলে আসলাম, ভোগ টোগ দিয়ে গোপু সোনার একটু আরাধনা করি, তোমরা জানোই সন্ধ্যাবেলা আমার সোনা পাখিকে একটু উঠিয়ে কোলে নিয়ে আছি। ঝুঁটিটা কিন্তু বিকেলে খুলে দিয়েছি, এখন আবার একটু বেঁধে দিলাম, কারণ একটা শর্ট ভিডিও বানিয়েছি বানিয়েছিলাম তার জন্য সোনামাকে নিয়ে। তো আমার সোনামার দেখো ঘুম ভাঙছেই না, কি আর করা যাবে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।